আমি পঞ্চমী, তুমি আমি পঞ্চমী থাকছি পাশে তাই।
Wake up to reality.
কম বেশি সবাই জানো যে আমরা বিয়ে করে নিয়েছি, বাট আমরা বিয়ে করিনি। এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ভিডিও, আর বিয়েটা যেটা হয়েছে সেটা পুরো ফেক।
तेरे कभी कल हो ये दिल बन जाए पत्थर का, ना इसमें कोई हलचल हो, सनम पे।
কি ব্যাপার, সব ঠিকঠাক আছে তো?
একটু খোঁজ খবর নিলাম।
আর ভাই, তোরা খাবারের দোকানে গিয়ে বা ফোন করে খাবারের দামটা শুনবি তা না,
আচ্ছা দিদি, তোমার রেট কি আছে?
ডাইরেক্ট যে খাবারটা তৈরি করে তার রেটই জিজ্ঞাসা করছিস।
মানুষ দিদি বলতে দিদি বলে রেট জিজ্ঞেস করতে জানিস তোরা?
আর যারা প্রথমে দিদি বলে পরে রেটটা জিজ্ঞাসা করছিস তাদেরকে বলে রাখি, যারা বেহেনকে সাথ এরকম ব্যবহার করে তাদের কি বলে জানিস?
এটা আমাদের দোষ।
তোদেরই তো।
তা দোষটা তোদেরই। তোরা একটুখানি ভিউজ পাওয়ার জন্য নন্দিনীদির ফোন নাম্বারটা রিভিল করে দিলি। এমন কিছু কিছু পাগল দোচা ফুড ব্লগারদের জন্য এখন হোটেলে হোটেলে কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে।
বাঙালির হাতে বাঙালি খাবার খেতে হলে আমার দোকানে আসতে হবে।
বাঙালি হাতে বাঙালি খাবার খেতে গেলে কালিদির দোকানে আসতে হবে।
বাঙালি হাতের বাঙালি রান্না খেতে হলে দুই বোনের হোটেলে।
হ্যাঁ, পশ্চিমবঙ্গে তোমরাই একমাত্র যারা বাঙালি রান্না করো, আর বাকি সবাই তো ঘোড়ার ঘাস কাটে।
কড়া ভাজা হয় হালকা করার জন্য, অ্যাসিডিটি, অম্বল, গলা বুক জ্বালা।
এদিকে তো কাকা আলাদাই একটা মেনু তৈরি করেছে, হোটেল খুলেছে নাকি ডাক্তারখানা?
হ্যাঁ, ধরতে পারবেন না।
চাঁদে নেট পরিষেবা পান, চাঁদে দেখতে পান।
ভাবা যায় কাকার ওই খাবার চাঁদেও নাকি ডেলিভারি হয়। কাকা, তুমি চাঁদে ডেলিভারি দিতে রকেটে চেপে যাবে নাকি ওই পরোটা খেয়ে নিজেই রকেট হয়ে যাবে? হুম, যেভাবে আমি গরিব আমি গরিব, সে কিন্তু সারা জীবন গরিবই থেকে যায়। তার ভাই যতই টাকা পয়সা থাকুক সে কিন্তু মানসিক দিক থেকে গরিবই থেকে যায়। আর যে নিজেকে সবসময় দুঃখী মনে করে তার কিন্তু ওই দুঃখেতেই জীবন কাটে।
বলেন কি?
তাই এই দুঃখটা দেখতে ভাবলাম জনম দুঃখীর কিছু দুঃখের ভিডিও দেখব। সো আর নেব না বেশি চাপ, একে দেবো আজকে রুকো যারা সাবার কারো।
তোমরা কম বেশি সবাই জানো যে আমরা বিয়ে করে নিয়েছি,
হ্যাঁ তো কি হয়েছে?
বাট আমরা বিয়ে করিনি। এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ভিডিও।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এটা শোনার পর আমাদের এই জনম দুঃখিনী আরো দুঃখের স্রোতে ভেসে গেল।
बताओ याद है तुमको वो जब दिल को चुराया।
अगर आपका प्यार याद होता तो छोड़ के थोड़ी ना जाता। হুম,
আমি স্বপ্নটা রোজ দেখি তোমায় নিয়ে।
হ্যাঁ, এমনই শুধু স্বপ্নটাই দেখো, অন্য কিছু দেখার দরকার নেই।
ও জিয়া, কোথায় যাও জঙ্গলের মধ্যে?
কেন শসা চুরি করে কি করবে?
ভিডিও করবো, দিয়ে তারপরে শশা চুরি করে সেই শশা খেতে খেতে যাবো।
ও ভিডিও করবে? তা শসা খেতে যাবে কেন? এত বড় একটা বাঁশ খেয়েছো তা হয়নি?
খেলার অনেক কায়দা আছে।
আচ্ছা সত্যি?
খেলতে আমিও পারি।
आपके গ্র্যান্ড স্যালুট দু।
তোমার এই সহজ খেলায় আমি ইচ্ছে করেই হারি।
হাতে আইফোন ধরে অ্যাটিটিউডটা দেখেছো? ফোন আমারও আছে, ফোনটা আমিও দেখাতে পারি, শুধু ফোনের পিছনটা একটু ভাঙা। ফোন দেখিয়ে আমিও অ্যাটিটিউড নিতাম।
আমি না হয় স্পষ্ট ভাবে নষ্ট হয়েছি।
তুই তো খুব ভালো মেয়ে, দিলি কেন ফাঁকি?
হ্যাঁ তুমি খুব ভালো মেয়ে সেটা বুঝতেও পারছি, তা গলায় ওটা কিসের দাগ?
আমি বলুম না, আমার শরম করে।
বাল।
আকাশে অনেক তারার ভিড়ে
আমি তোরে খুঁজা পাইলাম না রে।
হ্যাঁ ঠিক ভাই খোঁজো, দেখো পেয়ে যাবে। তারাগুলো এইভাবে হাত দিয়ে হাত দিয়ে সরাও, সরে খুঁজে দেখো ঠিক পাবে।
সালা টিপে ধরে থাকলেই বড় হয়ে যায়।
তুমি এটা কি জানো, ওটা বেশি জোরে টিপলে আবার ফেটেও যায়।
ইয়ে মানে মেসেঞ্জারের ইমোজি গুলা।
আমি ওই ইমোজির কথাই বলছি।
রোজ নিশীতে চোখের নিচে পড়ছে রে দাগ কালো।
সকাল সকাল তো ঘুমিয়ে পড়তে পারো, তাহলে লাগে বেশ ভালো।
দেখে যা তুই নিকোটিনের ধোঁয়ায় আছি ভালো।
কই দেখতে পাচ্ছি না তো, ওখানে তো শুধু ধোঁয়াই হচ্ছে। ওখানে কি মর্টিন নাকি ডিমের ট্রে জ্বালিয়েছো?
ভালোবাসায় সফল তো তারা যারা দেখা করতে গেলে চকলেটের বদলে চকলেট ফ্লেভার নিয়ে যায়।
তুমি এত কিছু যখন জানো তখন নিয়ে যাওনি কেন? দেখো তোমার সাথে কত বড় একটা প্র্যাঙ্ক হয়ে গেল।
আমি কালো গোলাপ লাল ভেবে রাখছি বুকে গেথে, সেই গোলাপের কাঁটা এখন বিচ্ছে আমার।
এ ভাই কেউ আমাকে বিষ দে তো ভাই, আমি আর দেখতে পাচ্ছি না এর যে এতটা কষ্ট, এত কষ্ট আমি দেখতে পাচ্ছি না ভাই, আমি আর জাস্ট নিতে পারছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এর নিয়ে আর ভাই ভিডিও বানাবো না, বিশ্বাস করো।
না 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 না, বিশ্বাস কারে তরে আবারও।
আরে আরেকবার করেই দেখো না, বললাম তো করবো না। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে জানো কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা করে দিও। আর এই ভিডিওটি বানিয়েছি শুধুমাত্র শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, তো ভিডিওটা দেখো আর মজা নাও। তো দেখাবো নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণের জন্য টাটা, গুড বাই।